দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি ফুল বাগান স্প্রে করতে এসেছি। দেখতে পাচ্ছেন ঘাড়ে কিন্তু মেশিন রয়েছে, এটা হচ্ছে ব্যাটারি চালিত। তো আমার সেই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখাচ্ছে। এই চন্দ্রমল্লিকা যে ছাউনি রাখে সেখানে গাছগুলো খুবই সুন্দর রয়েছে। আর অপোজিটে যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই যে পাশে যে বাগানটা আছে এটা কিন্তু সম্পূর্ণ চন্দ্রমল্লিকা গাছ সব নষ্ট হয়ে গেছে, কিন্তু ছাউনিগুলো কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, এখন আমি বাগান স্প্রে করবো যত সময় পারি। আজকে একটু লাইভ স্ট্রিম থাকবো অল্প কিছু সময়। তো আমার এখানে হচ্ছে দেখাই যে গোলাপ বাগান, গাছ কিন্তু যথেষ্ট ভালো হয়ে গেছে। তো এখানে আমার স্প্রে করে চলে গেছিলাম, এই জন্য বাগানটা করা হয়নি, এখন করবো। তো আমি এখানে চিহ্ন করতে গেছি, এই যে মানে এখান থেকে স্প্রে করতে হবে। এটা কালার গোলাপ, সামনের দিকে যায়, এখানে সাদা গোলাপ রয়েছে একটা। এটা আমার এই পাইটা স্প্রে করতে হবে। গাছ অনেক বড় এখান থেকে।
এমন জায়গায় তারটা মানে গেঁথেছে, খুবই ঝামেলা হয় পাইতে, প্রচন্ড ঝামেলা হচ্ছে কেন।
বন্ধুরা, যারা প্রিয় গদখালী চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কাজের ভিতরে দেখতে পাচ্ছেন এখন আমি বাগান স্প্রে করছি। আপনারা যদি ফুল নিতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন। আজকে সকালে এক জায়গায় ডেলিভারি দিয়েছে, এটা পৌঁছে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে নিয়ে আজকে সকালে সার্ভিসে খুব সুন্দর একটা ভিডিও। তো নিজেই ক্যামেরাম্যান, নিজেই এডিটর, নিজেই সব করতে হয়, এক হাতে মনে করেন যে ভিডিওটা করছে। তো সবাই একটু সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারে। আপনাদের দোয়া ভালোবাসায় পাঁচ হাজার অডিয়েন্স আমার হয়ে গেছে। ও ভাই, এই সেই কালো গোলাপ চারাটা এখন পেয়ে গেছে আমি। কালো গোলাপ চারাটা লাল দেখাচ্ছে, কিন্তু এটা শীতকালে এর রংটা একেবারে ব্ল্যাক, কালো হয়ে যায়। কালো বলে তো হবে না, ওটা অনেকটা খয়েরি কালারের মতো দেখায়। হুম, ফগার। হুম, এটা একটা রোগ মনে হচ্ছে, গাছটা একটু সমস্যা হয়েছে।
ইনশাল্লাহ এই ঈদুল আজহা যে অনুষ্ঠানটা আসবে অনেক ফুল আমি পাবো। গাছে যথেষ্ট কষ আছে, নিতে পারবো ইনশাল্লাহ। ঈদের আগে একটা ভালো দাম যাবে, ওই সময় ফুলটা আমি ভালো দামে সেল করতে পারবো ইনশাল্লাহ। বাগানে ফুল অনেক ভালো হয়েছে যথেষ্ট। এক সপ্তাহ আগে আমার ফুল বাগান এতটা ভালো ছিল না, তো অনেক পরিচর্যার পরে আমার বাগানটা অনেক ভালো হয়েছে। প্রচণ্ড তাপন। তো বন্ধুরা, কাজরুল ওয়াইটি হ্যালো, এগুলো কি ফুল? তো ভাই আমি খেয়াল করিনি আপনি কমেন্ট করেছেন তা। তো কাজরুল ভাই, এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান আমার। এখানে যে বাগানটা দেখতে পাচ্ছেন এখানে আমার পনেরো কাঠা বাগান আছে। এক বিঘা জমির ভিতরে আমি এই গোলাপ ফুলের চাষটা করছি। তো ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। তো কাজরুল ভাই, আপনাদের বাসা কোথায় এটা যদি বলতেন। তো আমি এখন কাজ করছি, যার কারণে আমি রিপ্লাইটা দেখতে পাচ্ছি না। কাজরুল ভাই কি শুনতে পাচ্ছেন? তো ভাই আমি লাইভে আছি, তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো যে রিপ্লাইটা দেওয়ার। ওকে, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, সমস্যা নেই। স্প্রে মনে হয় এই মুহূর্তে মানে শেষ। তো আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাই। মাশাআল্লাহ, এই ফুলটা অনেক সুন্দর।
তো বন্ধুরা, যারা গদখালী ঘুরতে আসবেন তো আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে নেবেন। স্প্রে শেষ, সেজন্য মেশিন গুনগুন করছে, শেষ হয়ে গেছে স্প্রে, এই জন্য বন্ধ হয়ে গেছে, নো প্রবলেম। সো বন্ধুরা, যারা যেখান থেকে বল লাইভ দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গদখালি নিয়মিত ফুলের আপডেট এবং ফুল ও ফলের চাষ নিয়ে নিয়মিত আপডেট পেতে অবশ্যই প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি দীর্ঘ করবো না, তো আজকের এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।